একটি বিশ্ব মানচিত্র দেখুন এবং আপনি একটি প্যাটার্ন দেখতে পাবেন। কয়েকটি দেশ সমৃদ্ধ, স্থিতিশীল এবং উচ্চস্বরে রয়েছে। আরও অনেকে কঠোর পরিশ্রম করে, তবুও সংগ্রামে আটকে থাকে। এটি দুর্ঘটনাক্রমে ঘটে না। প্রায়শই নীরবে ক্ষমতার গতি আমাদের পায়ের নিচে পথ তৈরি করে। ইতিহাস আঙুলের ছাপ রেখে গেছে। ব্রিটিশ ইস্ট india কোম্পানি ভারতীয় বাণিজ্যকে নতুন আকার দিয়েছিল এবং বহু শতাব্দী ধরে সম্পদ নিঃশেষ করে দিয়েছিল। মধ্য আফ্রিকায় কঙ্গো মুক্ত রাষ্ট্রের মতো নিষ্ঠুর শাসনের অধীনে রাবার এবং হাতির দাঁত রোখাতির ধসার অঞ্চলের সম্প্রদায়গুলি অনেক দূরে প্রাসাদ তৈরি করেছিল, যেখানে স্থানীয় সম্প্রদায়গুলি ভবিষ্যতের সাথে অর্থ প্রদান করেছিল যা তারা কখনও দেখেনি। যা তারা কখনও দেখেনি। নিষ্ঠুর সাথে অর্থ প্রদান। শীতল যুদ্ধে পরাশক্তিরা ছোট ছোট দেশগুলিকে দমন করেছিল। ইরানে ১৯২৩-২৩ বিদেশী আঙুলের ছাপ সহ একটি অভ্যুত্থান দেখেছিল। চিলিতে ১৯২৩-২৩ আরেকটি সন্ধিক্ষণ নিয়ে এসেছিল। ১৯৩৯ সালে আফগানিস্তানে সোভিয়েত আক্রমণ অনেক দিক থেকে প্রভাব বিস্তার করেছিল। বিদ্যুৎ তিনটি শান্ত রাস্তার মধ্য দিয়ে যায়। অর্থ ঋণ, সহায়তা এবং স্ট্রিংয়ের মাধ্যমে নিয়ম নির্ধারণ করে। মিডিয়া আমাদের যা স্বাভাবিক, জরুরি বা বিপজ্জনক বলে মনে করে তা আকার দেয়। বাজারগুলি এমন দামগুলি সরিয়ে দেয় যা সিদ্ধান্ত নেয় যে পরিবারগুলি ভাল খায় নাকি ক্ষুধার্ত হয়। একটি ভিডিও ভাইরাল হয়। এটি দাবি করে যে একটি প্রতিবাদ হিংসাত্মক ছিল, কিন্তু ক্লিপটি ক্রপ করা হয়েছে। ২ মিনিট আগে ভিড় শান্ত ছিল এবং গান করছিল। যখন মিথ্যা দ্রুত চলে যায়, তখন জুতো পরার আগে রাগ আসে। ১৯৮০ এবং ৯০ এর দশকে কাঠামোগত সমন্বয় কর্মসূচিগুলি অনেক অর্থনীতিকে নতুন আকার দেয়, কিছু নিয়ম বাণিজ্য খুলে দেয়, তবে জনসেবা ও চাকরিও কেটে দেয়। নিষেধাজ্ঞা, পণ্যের পরিবর্তন এবং ঋণ পরিশোধ এখনও রান্নাঘর এবং শ্রেণীকক্ষে চাপ দেয়। কোনও গল্প আপনাকে বিরক্ত করলে ধীর হয়ে যান, উৎস এবং তারিখ পরীক্ষা করুন, তারপর আরও দুটি স্বাধীন উৎস পরীক্ষা করুন। যদি আপনি এটি বিশ্বাস করেন তবে কার উপকার হবে তা সন্ধান করুন, মতামত থেকে আলাদা রিপোর্টিং করুন এবং সতর্ক গোয়েন্দার মতো নোট রাখুন। আপনি একটি নাটকীয় ছবি দেখতে পাচ্ছেন। বিপরীত চিত্র অনুসন্ধান দেখায় যে এটি অন্য বছরের। মাটিতে স্থানীয় সাংবাদিকরা একটি ছোট শান্তিপূর্ণ ঘটনা বর্ণনা করে। যখন কোণগুলি প্রশস্ত হয় এবং সময়সীমার মিল হয়, তখন সত্য প্রকাশিত হয়। ক্ষমতা তার খেলা চালিয়ে যাবে, কিন্তু আপনার মনোযোগ এমন একটি কম্পাস যা কেউ চুরি করতে পারে না। সহজ প্রশ্ন জিজ্ঞাসা করুন, প্রকৃত মানুষের যত্ন নিন এবং তথ্যগুলিকে শ্বাস নিতে দিন। এটি আপনাকে কিছুটা স্পষ্ট দেখতে সাহায্য করে। পছন্দ করুন, ভাগ করুন এবং একটি অভ্যাসের সাথে মন্তব্য করুন আপনি এই সপ্তাহে চেষ্টা করবেন।